মায়ের এমন হিংস্র রূপটা এর আগে কখনো দেখেনি ফারহা। ছোটবেলায়ও তো অনেক মেরেছিল, হয়তো গাছ থেকে চিকন ডাল ভেঙে কয়েকটা লাগিয়ে দিত, আবার কখনো পড়ার টেবিল থেকে স্কেল নিয়ে কয়েকটা দিত। ওগুলোকে মার বলা গেলেও আজকেরটাকে কোনো মতেই মার বললে ভুল হবে না। বাইরে থেকে ফারদিন বারবার দরজায় আঘাত করে বলল, মা তুমি কি পাগল হয়ে গেলে আজ? কিন্তু কোনো কথাই কানে না নিয়ে নিজের সব শক্তি নিয়ে পিটিয়ে মনে হচ্ছে সব রাগ এই মারির মাধ্যমেই ঝাড়লেন। একটাই মেয়ে, আশেপাশের কিছু মেয়েদের খবর শুনতে শুনতে সবসময় ফারহাকে নিয়ে যেই ভয়টা পেত সেটাই আজ সত্যি হয়ে গেল। মেয়েকে এত শাসন করলেও শেষ এসে সব মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল সে। নিজের সবটুকু রাগ এতক্ষণ ঝেড়ে রুম থেকে বেরিয়ে গেল তার মা। ফারদিন দ্রুত রুমে ঢুকে দেখে ক্লান্ত শরীরে চোখ বন্ধ হবে হবে ভাব নিয়ে ফ্লোরে শুয়ে আছে ফারহা। একটু আগের আঘাতগুলো হাত পা যতটুকু দেখা যাচ্ছে সবটা লাল হয়ে আছে, কিছু জায়গায় ফেটে রক্তও বেরিয়ে গেছে অনেকটা। মায়ের এমন রূপটা যেন কল্পনায়ও আনতে পারছে না মায়ের এমন রূপটা যেন কল্পনায়ও আনতে পারছে না সে। ফারদিন দ্রুত ফারহাকে কোলে তুলে নিয়ে সবাইকে উঁচু গলায় ঝাড়ি দিতে দিতে ঘর থেকে বেরিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে চলে। সন্ধ্যার আগে বাসায় ফিরে রুমে নিশ্চুপ হয়ে বসেছিল আবরার। মাথা জুড়ে নানান চিন্তা। এতদিন যেই ভয়টা বারবার পেছন থেকে তাড়া করছিল আজ সেটাই সত্যি হয়ে গেল। কেন হতে হলো এমন? সবাইকে সবকিছু বুঝিয়ে বললে কি মেনে নিবে সব? প্লিজ, না চাইলেও সবকিছু একবার মেনে নাও না তোমরা। আমি যে আশেপাশের প্রিয় মানুষগুলোর ভয়ে কখনো তাকে ভালোবাসি শব্দটা বলার সাহসও পাইনি। কেন এমনটা হয়? প্রিয় জিনিসগুলো চাইলাম আর পেয়ে গেলাম। নিয়মটা এমন হলেই বোধ হয় পৃথিবীটা সুন্দর হতো। তাহলে আর প্রিয় জিনিস হারানোর ভয় থাকতো না। প্রিয় মানুষটার কথা ভেবে বুকের ভেতরটাই ধুকধুক শব্দ তৈরি হতো না। আমি যে ছায়া হয়ে হলেও তার পাশে থাকতে চাই, না চাইতেও নিজেকে জড়িয়ে ফেলেছি তার সাথে, যেমন করে কারো সাথে তার ছায়া মিশে থাকে। নিজের মাঝে এসব ভাবতে ভাবতে নিজেকে আরও অস্থির করে তুলছে আবরার। এর মাঝে আইরিন এসে নাস্তা করার জন্য ও মা কি জন্য যেতে বলেছে তাই ডেকে গেল। রুম থেকে বেরিয়ে দেখে মা চা হাতে সোফায় বসে টিভি দেখছে। আইরিন নাস্তা নিয়ে নিজের রুমে চলে গেল। আবরার চুপচাপ মায়ের পাশে গিয়ে ফ্লোরে বসে মায়ের কোলে মাথা রেখে নিশ্চুপ হয়ে রইল। মা তার চুলে বিলি কেটে দিতে দিতে বলল, কি রে, এমন দেখাচ্ছে কেন তোকে? কিছু বলবি? আবরার কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, মা। মা এবার টিভির থেকে মনোযোগ সরিয়ে বলে, কি হয়েছে তোর? ছোটবেলা থেকে কখনো তোমাদের কথার অবাধ্য হয়েছি? না, কারণ আমার ছেলে তো অবাধ্য হওয়ার মতোই না। কখনো তোমার কথার বাইরে কিছু বলিনি, তোমাদের চাওয়াকেই সবসময় প্রাধান্য দিয়েছি। আচ্ছা মা, আমি যদি তোমাদের কাছে খুব বেশি কিছু একটা চেয়ে বসি তাহলে দিবে আমাকে? যদি তোমাদের মনে আঘাত লাগবে এমন কিছু? চাওয়া তো অনেক রকমেরই হয়, শুধু নিজেকে মিলিয়ে দেখতে হয় যে আমি যেই জিনিসটা চাইছি তা আমার লাইফে কতটুকু দরকারি, আর এর মাঝে কি আমার উপকার হবে নাকি অপকার। সব মিলিয়ে চাওয়াগুলো হতে হবে সব থেকে উত্তম। আমি জানি না মা, আমার চাওয়াটা আমার জন্য কতটুকু বেস্ট হবে। শুধু এটা জানি যে চাওয়াটা পূরণ না হলে আমি কখনোই ভালো থাকতে পারবো না। মা একটু হেসে বলল, চাওয়াটা কি ফারহা? আবরার মুহূর্তেই অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তুমি কিভাবে জানো মা?
মা আবারও হেসে বলল, ওটা পরে বলবো, এখন কাজের কথা বল। তাকে পেলে তুই হ্যাপি হবি? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। জানি না মা, তবে না পেলেও হ্যাপি থাকতে পারবো না। প্লিজ মা, এই একটাই চাওয়া তোমাদের কাছে, জীবনে কিচ্ছু চাইবো না, তোমরা যাই বলবে তাই করব। মায়ের হাসিটা আরও বেড়ে গেল। হাসতে হাসতে বলল, তোর মাঝে আজ ঠিক সেই ছোট্টকালের অভ্যাসগুলো ভেসে উঠেছে। ছোটবেলায়ও কিছু আবদার করলে ঠিক এভাবেই বলতি। মা, আমি যদি ফারহাকে এখানে নিয়ে আসি তাহলে তোমরা মেনে নিবে মা? যদি তোরা একে অপরকে মন থেকে ভালোবাসিস আর তোরা যদি এতে সুখে থাকতে পারিস তাহলে নিয়ে আয়। সত্যি মা? আবরারের হাস্যোজ্জ্বল মুখ। হ্যাঁ, কিন্তু বাবা, তোর বাবার কথা ভাবতে হবে না, আমি ম্যানেজ করে নিব তাকে। Thank you মা, লাভ you. আমার দেখা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মা হলে তুমি। হসপিটালে ফারহার পাশে বসে আছে ফারদিন, পাশে ঘুমিয়ে আছে ফারহা। প্রথমে নিয়ে আসার পর অনেক ভয় ছিল ফারদিন, এরপর ডাক্তার এসে দেখে গেল, মেডিসিনও দিয়ে গেছে। এখন কিছুক্ষণ লং টাইম রেস্ট নিলে মোটামুটি সুস্থ হয়ে যাবে। রাত তখন নয়টা। ফারদিনকে পাশে দেখে একপাশে লুকিয়ে গ্লাস ভেদ করে ফারহার দিকে চেয়ে আছে আবরার। ফারহা হসপিটালে ভর্তি হয়েছে শুনেই ছুটে এসেছিল। এসেই ফারদিনকে ওর পাশে দেখে আর সামনে গেল না, আড়াল থেকে তাকিয়ে রইল। হয়তো বাসায় অনেক কিছুই হয়ে গেছে ফারহার সাথে, যার কারণে হসপিটাল পর্যন্ত আসতে হলো তাকে। আবরারের চোখের কোণে এক ফোঁটা জল জমে এলো। প্রত্যেক মানুষের জীবনেই একটা সময় আছে, যেই সময়টা খুব খারাপ কাটে। তার জীবনে হয়তো এই সময়টা। পরদিন বাসায় নিয়ে গেল ফারহাকে, কিন্তু ফারহার এমন অবস্থা দেখেও মন গলল না কারো। কথা কখনো গোপন থাকে না, তেমনই খবরটাও চলে গেল আশেপাশের মানুষদের কানে। ওই দিনের ওই মহিলাটা কিছুক্ষণ আগে এসে বলল, বলেছিলাম বিয়ের বয়স হয়েছে মেয়েকে বিয়ে দিতে। না, উনি ওই দিন আরও উল্টো কত মহান মহান কথা শোনালো মেয়েকে নিয়ে। শেষে কি হলো? ওই যেই লাউ সেই কধু। ফ্যামিলির অবহেলা, আশেপাশের মানুষদের এমন কথা সহ্য করে চুপচাপ রুমে বসে আছে ফারহা। আজ দুই দিন বাবা মা কেউই কথা বলছে না তার সাথে। ফারদিন খাবার নিয়ে আসে, এরপর ওষুধ খাইয়ে দিয়ে যায়। ফোনের স্ক্রিনে আবরারের নাম্বার ভেসে উঠলে তা কেটে দেয় ফারহা। কল লিস্ট চেক করে দেখে এই দুই দিনে অগণিতবার ফোন দিয়েছিল আবরার, বাট সে রিসিভ করেনি। কিছুক্ষণ ফোনের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকলে আবারও ফোন আসে। এবার রিসিভ করে নিশ্চুপ হয়ে থাকে সে। ওপাশ থেকে আবরার বারবার কথা বললে সে ছোট্ট করে বলে, কেন ফোন দিচ্ছেন এতবার? তুমি ফোন রিসিভ করছিলে না কেন?
ভালো লাগছে না তাই। বাসার পরিবেশ কেমন এখন? ভালো না। ও হুম, ভাইয়া ছাড়া আর কেউ ফিরেও তাকায় না আমার দিকে। ওই দিন খুব মেরেছিল তাই না? হ্যাঁ। এখন মেনে নিয়েছে? না, মা বলেছে বাসা থেকে বের হয়ে যেতে, আর বাবা দুই দিন ধরে বাড়িতে কিছু খায় না। হয়তো আমি আছি বলে কিছুই সহ্য হচ্ছে না তাদের। শুধু ভাইয়াই কথা বলে আমার সাথে। একটুও ভালো লাগছে না আমার, দম বন্ধ হয়ে আসছে। ইচ্ছা করছে দূরে কোথাও হারিয়ে যাই। আবরার বলল, খেয়েছো কিছু? না, ভাইয়া এখনও ফিরে আসেনি। সে বাইরে থেকে নিয়ে আসলে তখন খাবো। কেন বাইরে থেকে কেন? মা বলেছে বাসায় খাওয়া দাওয়া সব বন্ধ আমার, আর বাসা থেকে চলে যেতে। আমাকে সহ্যই করতে পারছে না কেউ, এত কিছু আর নিতে পারছি না। ইচ্ছা করছে মরে গিয়ে সবাইকে মুক্তি করে দিই, তখন আপনিও মুক্তি পেয়ে যাবেন। আর কিছু না বলে ফোন রেখে দিল আবরার। একটা শ্বাস নিল ফারহা। নিঃসংকোচে আবরারের কাছে আজ বলে দিল তার অভিযোগগুলো। কে সে? কেউ না। সে তো ভালোবাসে না আমায়, সব খারাপ, কেউই ভালো না। ফারহার বাসার সামনে এসে ফোন দেয় আবরার। বলে এক্ষুনি রাস্তায় আসতে, নয়তো সে নিজেই ভেতরে চলে আসবে। রাত তখন এগারোটা। একটু আগে ফারদিন খাবার খাইয়ে বলল ঘুমাতে। বাড়ির সবাই হয়তো ঘুমিয়ে আছে। রুম থেকে বেরিয়ে চুপচাপ বাইরে চলে আসে ফারহা। আজ আর ভয় করছে না, সবাই তো সব জেনে গেছে, যা হওয়ার হয়ে গেছে। আর সে বাসা থেকে চলে গেলেই তারা হ্যাপি। রাস্তায় এসে আবরারের সামনে দাঁড়ায় সে। শান্তভাবে বলল, যা বলার তাড়াতাড়ি বলুন, আর কয়দিন বাকি আছে ডিভোর্সের? আবরার বলল, দিন গুনতে হবে না আর, চলো আমার সাথে। কোথায়? আমার বাসায়, একসাথে থাকবো আমরা দুজন। ফারহা একটু হাসির রেখা টেনে বলল, ভালোবাসা ছাড়া করুণা দেখাতে গিয়ে এমন করলে সুখী হতে পারবেন না, তার চেয়ে বিচ্ছেদই ভালো। আবরার বলল, ভালোবাসি বলেই হাত ধরতে এসেছি, আর না বাসলে ছেড়ে দেওয়া হাত ছাড়াই থেকে যেত। আর কিছু না বলে ফারহার হাত চেপে ধরে নিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় আবরার। তখন গেট দিয়ে বেরিয়ে আসে ফারদিন। আবরারের এমন শক্ত করে ধরে রাখা হাত দুটোর দিকে তাকিয়ে বলল, ওই দিন এই জন্যই বলেছিলাম ফারহাকে ভালোবাসিস কিনা। ওই দিন যদি ডিভোর্সের কথা না বললে এভাবে ভালোবাসি বলতি তাহলে এত কিছু হতো না। আমি নিজেই ফারহাকে তোর কাছে তুলে দিয়ে সব সামলে নিতাম। মা বাবা হয়তো আরও অনেক দিন এভাবে রাগ করে থাকবে, ধীরে ধীরে আমি মানিয়ে নিব ওদের। তোরা হ্যাপি থাক, এটাই চাই। চলে যা তোরা, এক্ষুনি চলে যা, নিজেদের মতো সব কিছু গুছিয়ে নে। আবরার চুপ হয়ে দাঁড়িয়ে থাকলে ফারদিন করুণ গলায় ডাকল, আবরার বলেই আবরারকে জড়িয়ে ধরে বলল, ওই দিনের ব্যবহারের জন্য সরি রে, এখনও মন খারাপ করে থাকবি? আর শোন, ফারুকে কখনো কষ্ট দিস না। আমি জানি তোর কাছে থাকলে ও খুব ভালো থাকবে, আগলে রাখিস কেমন? কখনো কষ্ট দিস না আমার ছোট বোনটাকে।